আজকের এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবে, তার কারণ এই যে বাইকটা দেখতে পাচ্ছ তোমরা, এই বাইকটি একটি জায়গায় মানে একটি খালে পড়েছিল। কার বাইক কেউ জানে না। তো বাইকটি পড়েছিল, ওখানকার কিছু লোক সে বাইকটিকে জলঙ্গি থানা হাতে তুলে দেয় এবং সে বাইকটি থানায় আছে। যার বাইক সে অবশ্যই গাড়ির সমস্ত কাগজপত্র নিয়ে থানায় দেখা করবে এবং গাড়িটি নিয়ে আসবে। তো সবাই রাস্তাঘাটে টাকা পয়সা, সোনা দানা, গয়না অনেক কিছু পেয়ে থাকে। তো আজকের যে ভিডিওটা একদম অন্যরকম একটা ভিডিও। তো এই যে বাইকটি তোমরা দেখতে পাচ্ছ, এই বাইকটি রৌশননগরে যে একটা টিংটিঙি তালা বলে একটা জায়গা আছে, একটা উক্ত মসজিদ আছে, সে মসজিদের সামনে একটা খাল ছিল, সে খালে এই গাড়িটি পড়েছিল। গাড়িটি কার এখন পর্যন্ত কেউ জানে না। তবে সকালবেলায় উঠে দেখে যে ওই খালে নাকি একটা বাইক পড়ে আছে। তো বাইকটি ওখানে যারা দেখেছে, দেখার পরে থানায় ফোন করে বা স্থানীয় যে সিভিক, সেই সিভিক আসে এবং সে বাইকটি <clears throat> নিয়ে যায়, জলঙ্গি থানার উদ্দেশ্যে নিয়ে যায় সে বাইকটি। তো গাড়িটা হচ্ছে ডিসকভার গাড়ি। তো সেই বড় ফ্যামিলির কোনো ছেলের গাড়ি না এটা, এটা হয়তো কোনো সাধারণ ঘরেরই ছেলের গাড়িটা। তো ভিডিওটি অবশ্যই বেশি শেয়ার করে দেবে যাতে গাড়িটি ও হাতে পেয়ে যায় এবং গাড়িটি হয়তো মানে কোনো চোরাই কারবারে বা চুরি করে তারা হয়তো নিয়ে আসছিলো, হয়তো তেল ফুরিয়ে গেছে, নয়তো কোনো একটা কারণের জন্য তারা ফেলে দিয়েছে। কারণ এমন তো না যে গাড়িটা কেউ থুয়ে চলে গেছে রাস্তায়, তার কারণ গাড়িটি পুকুরের দিকে গড়িয়ে দিয়েছে, দিয়ে ওখান থেকে সে চলে গিয়েছে। তো সবাই বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটি, যার গাড়ি তার কাছে যেন ভিডিওটি পৌঁছায় এবং তার অবশ্যই সে ডকুমেন্টসগুলো নিয়ে
জলঙ্গি থানায়
দেখা করবে, যে ওনার গাড়ি উনি নিয়ে আসবে। তো এই যে গাড়িটা গাড়িটা যে ওই একটা খালে ফেলে দিয়েছে, আসলে কাহিনীটা কি তোমরা কি কোনো আন্দাজ করতে পারছো যে কাহিনীটা কি হতে পারে? যে যার গাড়ি সেই কি ফেলে দিয়ে গিয়েছে, নাকি অন্য কেউ নিয়ে এসে সে গাড়িটা রাখতে পারবে না বলে সে ফেলে দিয়ে চলে গিয়েছে? তো তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের বাইক আছে বা অন্যান্য মোবাইল, মানে যে কোনো সমস্ত জিনিস সবাই নিজের সেফটিতে রাখবে। আর বাইক, একটা বাইক যখন একটা বাড়ি থেকে বা কোথাও থেকে যখন নিয়ে চলে আসতে পারছে কেউ, তার মানে এমনটা। তবে যেই সমস্ত জিনিসগুলো একটু সিকিউরিটির প্রয়োজন আছে, তোমরা অবশ্যই সিকিউরিটি ব্যবহার করবে। আর বাইকগুলো অবশ্যই গাড়ি রাখার সময় হ্যান্ডেলটা লক করে রাখবে, তাহলে সে তোমার ওখান থেকে আর কোথাও নিয়ে আসতে পারবে না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে যার বাইক তার কাছে যেন পৌঁছায় এবং সে বাইকটা যেন তার হাতে ফিরে পায়, এটাই চাইবো। তো সবাই শেয়ার করে দিও, সবাই ভালো থাকবে।
তো এই যে এইটি হচ্ছে গাড়ি নাম্বার ডাব্লিউ বি আটান্ন, তারপরে তো বোঝা যাচ্ছে না, তবে লাস্টে আছে তেত্রিশ কুড়ি। তো কেউ যদি চিনে থাকো বা কেউ যদি জানো অবশ্যই তাকে একটু খবর দিয়ে দিও। এখন তো ফেসবুক সবাই ব্যবহার করে, ভিডিওটি শেয়ার করে দিলে হয়তো উনিও দেখতে পাবে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিও।